দলুইবাজার এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সূচনা হলো তথ্যসমৃদ্ধি নামক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জনমুখী প্রকল্পের। এই প্রকল্পের মাধ্যমে পঞ্চায়েত সংক্রান্ত যাবতীয় তথ্য এখন সাধারণ মানুষের মোবাইলে সহজেই পৌঁছে যাবে, যার ফলে গ্রামবাসীরা আরও বেশি তথ্যভিত্তিক ও স্বচ্ছ পরিষেবা পাবেন।
দলুইবাজার এক নম্বর গ্রাম পঞ্চায়েত একটা সুন্দর আজ থেকে কাজ আরম্ভ করলো। সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের তথ্য সমৃদ্ধি প্রকল্প চালু করা হলো। এর ফলে দলুইবাজার এক পঞ্চায়েতের যে কোনো গ্রামের যে কোনো নাগরিক তার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তার ভোটার কার্ডটি দিয়ে একটা রেজিস্ট্রেশন শুধু করিয়ে নেবে। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে রেজিস্ট্রেশন করানোর পর থেকে দলুইবাজার এক গ্রাম পঞ্চায়েতের কোনো নাগরিককে আর কোনো মানুষের প্রতি, কোনো ঘোষণার প্রতি আর অপেক্ষা করতে হবে না। সে তার হোয়াটসঅ্যাপ নাম্বারেই দলুইবাজার এক গ্রাম পঞ্চায়েতের সমস্ত তথ্য পেয়ে যাবে সরাসরি। এর ফলে নিজের মোবাইলটা যেটাতে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ চালু আছে, সেই মোবাইলটাকে সে ব্যবহার করলেই গ্রাম পঞ্চায়েতের সমস্ত তথ্য, কবে কোথায় রেশন দেওয়া হবে, কবে কোথায় সার্টিফিকেটের কাজ হবে, কী প্রকল্পের কাজ হবে, যা কিছু, এমনকি প্রধানের কাছে যদি কেউ কিছু জানতে চায় বা প্রধান যদি নাগরিকদের কিছু জানাতে চায়, সরাসরি জানাতে পারবে। এটা মেমারি এক নম্বর ব্লকে প্রথম দলুইবাজার এক গ্রাম পঞ্চায়েত চালু করলো। তার জন্য আমি তাদের প্রধান, উপপ্রধান, সমস্ত সদস্যদের, অফিস স্টাফদের ধন্যবাদ জানাই। এবং এই জিনিসটা আরও বেশি করে পঞ্চায়েতকে মানুষের পঞ্চায়েতে পরিণত করলো, এটা আমি মনে করি। তাই সকলকে বলবো, এই সুন্দর যে আয়োজন, এই আয়োজনটাকে ব্যবহার করুন। সবাই নিজের ভোটার I কার্ডটিকে দিয়ে এই নাম্বারটিতে রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশন করানোর সাথে সাথে পঞ্চায়েতের সমস্ত তথ্য আপনার নিজের মোবাইলে পেতে আরম্ভ করুন।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মানীয় কর্মাধ্যক্ষ শ্রী নিত্যানন্দ ব্যানার্জি মহাশয়। তার শুভ উপস্থিতিতেই এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলুইবাজার এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী গোপাল দাস, উপপ্রধান শ্রীমতী লক্ষ্মী মালিক এবং পঞ্চায়েতের সমস্ত সদস্য ও সদস্যগণ। সকলে মিলিত প্রচেষ্টায় এই তথ্য প্রযুক্তি নির্ভর উদ্যোগ গ্রামবাসীদের জীবনকে আরও সহজ ও স্বচ্ছ করবে বলে আশাবাদী প্রত্যেকেই।